এই যে মানুষ যায় দিকে কিছুটা কমতেছে কিন্তু পুরো এলাকা
কই?
এসডিএম এমনি দৌড় উঠবে আধা ঘন্টা পরে।
দেখা না কতটুকু জল।
দরক সাথে আমি জানি না।
কিতা ফুটেজ তোলা সবাই
ভোরবেলা থেকে, ভোরবেলা থেকে একদম প্রতিটা বাড়িতে, কারো উঠানে, কারো ঘরে। এদিকে একটা গলিতে ছিল একজন হ্যান্ডিক্যাপ, মানে এমন অবস্থা জল, ওনাকে বের করাই অনেক মুশকিল। ফায়ার সার্ভিসে খবর দিই, ফায়ার সার্ভিস আসে, ওনারা বের করে নিয়ে যায়। আর আমাদের এখানে রাম ঠাকুর আশ্রমে একটা অস্থায়ী শিবির করা হয়েছে, ওখানে নিয়ে ওনাকে রাখা হয়েছে। এবং আমি যাই এলাকাবাসী প্রত্যেককে বলে আসি যে রাম ঠাকুর আশ্রমে অস্থায়ী শিবির করা হয়েছে, বেশি অসুবিধা হলে আপনারা রাম ঠাকুর আশ্রমে আশ্রয় নিতে পারেন।
কত পরিবার আছে এখানে বসবাস?
প্রায় তো এই ছড়াপাড় এলাকায় উম, আড়াইশো পরিবার আছে।
প্রত্যেকের বাড়িতে কি জল?
জল ওঠার পর কোনো এনডিআর জল ওঠার পর কোনো এনডিআরএফ বা কোনো মহকুমা শাসক এসেছিলেন কি এলাকায়
প্রত্যেকের প্রত্যেকের বাড়িতে জল আহ, প্রশাসন থেকে লোক এসেছিল, এসে দেখে গেছে।
মহকুমা শাসক এসেছিলেন কি?
মহকুমা শাসক আমার সঙ্গে দেখা হয়নি। আমার আমার বাড়িতেও জল ঘরে উঠে গেছে, জিনিসপত্র সব গুছিয়ে আমি বের হলাম, ওই প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করলাম আমার নাম Piyush Ranjan De ward councillor DMC সাত নম্বর ওয়ার্ড।
নাম নাম
সব বৃষ্টি দিলেই জল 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 ওঠে।
আজকে
আজকে খুব
আজকে তো গত গতকালকের থেকে।
কি কি সমস্যা রয়েছে জলটা?
জল তো জল তো এদিকে যাওয়ার কোনো রাস্তা নাই, জল তো যাওয়ার রাস্তা নাই এদিকে। জল তো আইসির সব জল তো এখানেই ব্লক হয়, ওই তো বাড়ি ঘরে সব বাড়ি ঘরে উঠে জল। আমরা তো গড় ছিল রামঠাকুর আশ্রমে যাই প্রত্যেক বছর থাকতে লাগে।
এখন এ জল ওঠার পর কোনো প্রশাসনিক লোক কেউ আইছিলেন আপনাদের সাথে দেখা করার
না আমি তো বাইক আসলাম না, ওখানে আইছি টাউনে গেছিলাম ঘরে খাওয়া কিছু নাই খাওয়া নেই আনবার লেগে।
কই দিয়ে কাউন আনলেন কি করে মানে জল উঠলে হোটেলই আপনাদের বসা।
হোটেল থেকে। হ্যাঁ হোটেল যেতে লাগে না রামঠাকুর আশ্রম যেতে লাগে
এখানে টোটাল কত পরিবার আছে
আছে তো বহুত পরিবার আছে
আনুমানিক সবের বাড়িতেই জল।
দশ পনেরো পরিবার হইব। ওই জল সব বাড়িতে জল দেখেন না আপনারা তো দেখতে পারতেছেন।